Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ তোমাদের একটা বিষয়ে, যে বিষয়টা হচ্ছে ICC champions trophy 2025। এই গতকালই সম্পন্ন হয়েছে ICC champions trophy 2025। এই বিষয় থেকে তোমাদের যতগুলো প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সবগুলো আলোচনা করে দেবো, তো অবশ্যই মন দিয়ে দেখবে, লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলছে এবং আগামী দিনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর জন্য তোমাদের এই বিষয়টি অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো বেশি দেরি করবো না, চলো ক্লাস শুরু করা যাক। আর আরেকটা কথা, আমাদের যদি সম্পূর্ণ 2024 সালের যদি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পারচেজ করে নিতে পারবে, ঠিক আছে? চলো শুরু করব। আজকের প্রথম প্রশ্নে আমরা চলে যাব। তার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল। এই যে guidance guru অফিসিয়াল, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো চলো একটু ডিটেলসে আমরা দেখে নিই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সম্পর্কে, তারপর কয়েকটা প্রশ্ন করব, সেই পরীক্ষার মধ্যেই তো সেই প্রশ্নের মধ্যেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন চলে আসবে। তো ICC champions trophy বলতে কি, এটা হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। আইসিসি মানেই হচ্ছে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে international cricket control board ICC, ঠিক আছে? তো এটাই হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। দেখো প্রথম চলে যাব ICC champions trophy 2025 ফাইনালে ভারত ইংল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করে তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেতাব জয়ী হলো। ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে ফাইনালটা আয়োজিত হয়েছিল দুবাইতে, সেখানে ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করেছে, ফাইনাল ভারত জিতে নিয়েছে। দেখো নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে রান করেছিল 251, ভারত কিন্তু 6 উইকেটের বিনিময়ে 254 রান করে ফেলে, ঠিক আছে? দেখো তারপর আর ICC champions trophy 2025 হলো এবারের যে সংস্করণ, এটা হচ্ছে নবম সংস্করণ। যদি প্রশ্ন থাকে কততম সংস্করণ, তখন বলবে নবম সংস্করণ। এবারে যেটা আয়োজিত হলো সেটা হচ্ছে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহী বা UAE বা ইউনাইটেড আরব এমিরেটসে খেলাগুলো আয়োজিত হয়েছে। কিন্তু পাকিস্তানে ভারতের একটাও খেলা আয়োজিত হয়নি, কারণ ভারত এবং পাকিস্তানের, ভারতের কয়েকটা খেলা পাকিস্তানে দেওয়া হয়েছিল, কিন্তু ভারত বলে যে আমরা পাকিস্তানে খেলবো না, সেজন্যই কিন্তু ভারতের প্রত্যেকটা খেলা কোথায় করা হয়েছে, UAE-তে করা হয়েছে, পাকিস্তানে হয়নি ভারতের একটাও খেলা। আয়োজনের সময় হচ্ছে 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত আয়োজিত হলো। মোট দল অংশগ্রহণ করেছে, মোট 8টি দল অংশগ্রহণ করেছে, পরে ডিটেলসে বলে দেবো কোন কোন দল, ঠিক আছে? ICC champions trophy 2025 ফাইনালে পরাজিত হলো নিউজিল্যান্ড, ফাইনালে জয়ী হয়েছে আমাদের দেশ ভারত। ICC champions trophy 2025-এ মোট ম্যাচ খেলা হয়েছে 15টি টোটাল ম্যাচ হয়েছে। এ নিয়ে ভারত মোট 3বার ICC champions trophy জয়ী হলো। প্রথমবার 2002 সালে, দ্বিতীয়বার 2013 সালে, তৃতীয়বার 2025 সালে।
2002 সালে এটা কিন্তু সৌরভ গাঙ্গুলির অধিনায়কত্বে। এই সময় জয়েন্ট উইনার হয়েছিল শ্রীলঙ্কা এবং ভারত জয়েন্টলি 2002 সালে জয়ী হয়। 2013 সালে মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন ছিলেন, 2025 সালে ক্যাপ্টেন হচ্ছেন রোহিত শর্মা। নেক্সট দেখো কি আছে, প্লেয়ার অফ the series পুরস্কার পাচ্ছেন, মন দিয়ে দেখতে থাকো। প্লেয়ার অফ the series পুরস্কার পাচ্ছেন গোল্ডেন ব্যাট পেলেন কে? রচিন রবীন্দ্রম, নিউজিল্যান্ডের। গোল্ডেন বল পুরস্কার পেয়েছেন ম্যাট হেনরি, 4টি ম্যাচে 10টি উইকেট নেওয়ার জন্য তিনি এই পুরস্কার পেয়েছেন গোল্ডেন বল। গোল্ডেন বল কাকে দেওয়া হয়? যে সব থেকে বেশি উইকেট নেই। আর গোল্ডেন ব্যাট কাকে দেওয়া হয়? যে সবচেয়ে বেশি রান করেন। ফাইনাল ম্যাচে ম্যান অফ the match হলেন রোহিত শর্মা, ফাইনালে ম্যান অফ the match হচ্ছেন। আর বিজয়ী দল পাচ্ছে কত টাকা? 2.24 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 20-21 কোটি টাকা পাচ্ছে ভারত। ব্র্যান্ড অ্যাম্বাসেডার শিখর ধাওয়ান হয়েছেন ভারতের। ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে কে ছিলেন? ভারতের শিখর ধাওয়ান, পাকিস্তানের সারফরাজ আহমেদ, অস্ট্রেলিয়ার শেন ওয়াটসন এবং টিম নিউজিল্যান্ডের টিম সাউথি। এখন প্রশ্ন যদি থাকে যে ভারতের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে ছিলেন, তখন শিখর ধাওয়ান বলবে। অফিসিয়াল সং হচ্ছে কি জিতো বাজি খেলকে, এটাই হচ্ছে অফিসিয়াল সং। ফাইনাল খেলাটি আয়োজিত হয় কোথায়? দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ফাইনাল খেলা হয়েছে। ICC চ্যাম্পিয়ন্স ট্রফি 2029 কোথায় হবে যদি প্রশ্ন থাকে, তখন হবে 2029, অর্থাৎ নেক্সট যেটা সেটা হবে ভারতে। মোট কতগুলো দল অংশগ্রহণ করেছিল? 8টি দল অংশগ্রহণ করেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিকে মিনি বিশ্বকাপ বলা হয়ে থাকে, ঠিক আছে। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে আগে, অর্থাৎ প্রথম শুরু হয়েছিল 1998 সালে, সে সময় এটাকে নকআউট ট্রফি বলা হতো। তারপর 2002 সাল থেকে এটাকে বলা হয়ে থাকে চ্যাম্পিয়ন্স ট্রফি, ঠিক আছে। 1998-এ প্রথম হলো। নেক্সট আমরা আমাদের আজকের ফার্স্ট প্রশ্নে চলে যাব। কি আছে দেখো, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 কোন 2025 জয়ী হলো কোন দেশ? একেবারে সহজ প্রশ্ন, উত্তর হয়ে যাবে আমাদের দেশ ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 জয়ী হয়েছে। ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করে 2025-এর যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেতাব সেটা ভারত জয় করে নিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ছবিতে দেখে নাও, ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করে, এটা হচ্ছে ভারতের ক্রিকেট দল। 2 নম্বর প্রশ্ন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আয়োজন করলো কোন দেশ? এবারে আয়োজন করেছে দুটো দেশ, তোমাদের আগেই বললাম, সেটা হচ্ছে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহী, অর্থাৎ UAE। কিন্তু ভারতের একটাও খেলা পাকিস্তানে হয়নি। 3 নম্বর প্রশ্ন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 মোট কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? মোট 8টি দেশ অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। ক্লাসটা ভালো লাগলে অতি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। যে কোনো পরীক্ষার প্রিপারেশনের জন্য সন্ধ্যের সময় আমরা প্রত্যেকদিন নতুন নতুন আপডেটযুক্ত জিকের ক্লাস তোমাদের জন্য আমি করাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে।
তো দেখো কোন কোন দেশ, সাউথ আফ্রিকা, পাকিস্তান, এটা হচ্ছে ইংল্যান্ড, এটা হচ্ছে কোন কোন দেশ জানি না, 4 4 8টা দেশ হচ্ছে, ঠিক আছে। যেমন হচ্ছে অস্ট্রেলিয়া, একবার আমি বলে দিচ্ছি তাড়াতাড়ির মধ্যে, নিউজিল্যান্ড, তারপর হচ্ছে ইংল্যান্ড, তারপর হচ্ছে South Africa, India, Pakistan, India Pakistan, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, 1 2 3 4 5 6 7, 7টা দেশ। আরেকটা কোন দেশ আছে মনে পড়ছে না, ঠিক আছে, যাই হোক 8টি দেশ অংশগ্রহণ করেছিল, আরেকটা দেশ মনে পড়ছে না। তো 8টা দেশ, প্রশ্নই তোমাদের থাকবে যে কতগুলো দেশ, 8টা দেশ, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে ক্রিকেট ইতিহাসে কোন দেশটি প্রথম দেশ হিসেবে তিনবার চ্যাম্পিয়ন ট্রফি জয়ী হয়েছে? প্রথম দেশ হিসেবে তিনবার চ্যাম্পিয়ন ট্রফি জয়ী হলো আমাদের দেশ ভারত। কত কত সালে জয়ী হয়েছে দেখে নাও। 2002 সালে প্রথম সৌরভ গাঙ্গুলির সময়কালে, 2013 সালে মহেন্দ্র ধোনির সময়কালে, 2025 সালে রোহিত শর্মার অধিনায়কত্বে। 5 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, ICC champions trophy 2025 final খেলাটি কোথায় হলো? তো একটু তাড়াতাড়ি করব, দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, এই তো ছবিতে দেখতে পাচ্ছ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ফাইনাল খেলাটি হয়েছে। 6 নম্বর প্রশ্ন, ICC champions trophy 2025 final man of the match কে হয়েছেন? ম্যান অফ the match ছবিতে দেখে নাও, Rohit Sharma man of the match. অর্থাৎ ম্যান অফ the match প্রাইজটা কাকে দেওয়া হয়? যে ফাইনাল খেলাতে সবচেয়ে বেশি রান করে তাকেই, বা সবচেয়ে বেশি উইকেট নেই, সেই হিসাবে ম্যান অফ the match দেওয়া হয়। তো Rohit Sharma man of the match. 7 নম্বর প্রশ্ন, ICC champions trophy 2025 player of the tournament, অর্থাৎ পুরো টুর্নামেন্টটা সবথেকে যে ভালো খেলে তাকে প্লেয়ার অফ the tournament দেওয়া হয়। ছবিতে যিনি হচ্ছেন তিনি হচ্ছেন রচিন রবীন্দ্রম, ইনি নিউজিল্যান্ডের একজন batsman. Player of the tournament পেয়েছেন রচিন রবীন্দ্রম, ঠিক আছে, নিউজিল্যান্ডের ব্যাটসম্যান, সব থেকে বেশি রান করেছেন। 8 নম্বর হচ্ছে ICC champions trophy 2025-এ গোল্ডেন ব্যাট পুরস্কার কে পেলেন? গোল্ডেন ব্যাট কাকে দেওয়া হয়? যে সব থেকে বেশি রান করে তাকেই গোল্ডেন ব্যাট দেওয়া হয়। তো রচিন রবীন্দ্রন নিউজিল্যান্ডের সব থেকে বেশি রান করেছেন, তো গোল্ডেন ব্যাট দেওয়া হচ্ছে, ঠিক আছে। 9 হচ্ছে ICC champions trophy 2025-এ গোল্ডেন বল পুরস্কার কে পেলেন? গোল্ডেন বল পুরস্কারটা পেয়েছেন কে দেখে নাও, এটা হচ্ছে Matt Henry. Matt Henry কোন দেশের প্লেয়ার? তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, দেখি কে কে পারে কমেন্ট করতে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে ম্যাট হেনরি কোন দেশের প্লেয়ার। ম্যাট হেনরি মাত্র 4টি ম্যাচ খেলে মোট 10টি উইকেট নিয়েছেন, সেজন্য ম্যাট হেনরি পাচ্ছেন গোল্ডেন বল পুরস্কার। নেক্সট প্রশ্ন, ICC champions trophy 2029 কোথায় খেলা হবে? তো এটা আমাদের দেশ ভারতে খেলা হবে 2029 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের দেশ ভারতে। নেক্সট প্রশ্ন, ICC champions trophy 2025 কততম সংস্করণ? তো এবারের যে সংস্করণ এটা হচ্ছে নবম সংস্করণ। কততম সংস্করণ? নবম সংস্করণ, ঠিক আছে।
ICC champions trophy 2025-এ ভারতের দলের অধিনায়ককে? তো ভারতীয় দলের অধিনায়ক এটা তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটা আর আমি বলে দিচ্ছি না উত্তরটা, তোমরা কমেন্ট করে বলবে ভারতীয় দলের অধিনায়ককে। প্রত্যেকে যারা দেখছো প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান একটা প্রশ্নের প্লিজ উত্তর তোমরা কমেন্ট করে দাও, আর বেশি বেশি করে ক্লাসটা শেয়ার করে দাও। প্রত্যেক দিনই এরপর ক্লাস আসবে সন্ধ্যে 7টার সময়, আমাদের চ্যানেলে নজর রাখবে, প্রত্যেক দিন ক্লাস হবে জিকে। 13 হচ্ছে কবে প্রথম ICC চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হয়েছিল? তো প্রথম খেলা হয়েছিল কবে? 1998 সালে। প্রথম খেলা হয়েছিল 1998 সালে। 1998 সালে এই খেলাটা অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। আর প্রথম সংস্করণ জয়ী হয়েছিল দক্ষিণ আফ্রিকা, আর প্রথম সংস্করণটির নাম ছিল নকআউট ট্রফি। চলো, তো আমাদের 13টা প্রশ্ন ছিল, 13টা প্রশ্ন শেষ হয়ে গেল। ক্লাস ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে প্লিজ যত বেশি পারো ক্লাসটা শেয়ার করে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দাও। Thank you.